আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আমি আজকে কেমিক্যাল পিলিং নিয়ে কিছু কথা বলবো। কেমিক্যাল পিলিং এর আগেও আমি ভিডিও করেছিলাম। আজকে কেমিক্যাল পিলিং এর একটা নতুন ইন্ডিকেশন, যেটাকে আমরা বলি পেরিঅরবিটাল মেলানোসিস বা চোখের চারপাশে কালো দাগ, এটা নিয়ে আমার ভিডিও আছে এবং বিভিন্ন লেকচারও আছে। তো কেমিক্যাল পিলিং এর যে একটা নতুন ইন্ডিকেশনের কথা বলছি আজকে, যে পেরিঅরবিটাল মেলানোসিস, এটা অনেক ধরনের ক্রিম, অনেক সময় লেজার বা অনেক সময় অনেক কিছু করাতেও দেখা যায় যে কমছে, আবার বাড়ছে বা ঠিকমতো কমছে না। কিন্তু কেমিক্যাল পিলিং এটা good alternative or option for the treatment of the periorbital melanosis. এই পারপাসের জন্য আজকে আমরা কেমিক্যাল পিলিং করব এবং কেমিক্যাল পিলিং এর প্রসিডিউরটা দেখাবো এবং পরবর্তীতে আমরা আবার কিছু কথা বলবো ইনশাল্লাহ। এইমাত্র আমরা যে কেমিক্যাল পিলিং করলাম, আমরা কিন্তু ওনার পুরো ফেসে কেমিক্যাল পিলিং করেছি, কিন্তু আমরা এমফেসিস দিয়েছি বা মেইনলি আমরা লোকেট করেছি চোখের চারিপাশে কালো দাগকে। এটা আমরা second session chemical peeling. First সেশনে একবার মাত্র কেমিক্যাল পিলিং এ পেশেন্টের অবজারভেশন এবং আমাদের অবজারভেশন নেওয়ার আবার ফোরটি পার্সেন্ট ওনার কালো দাগটা কমে গিয়েছে। তো এই জন্য কেমিক্যাল পিলিং পেরিঅরবিটাল মেলানোসিস বা চোখের কালো দাগের জন্য একটা গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট হতে পারে এবং একই সঙ্গে এটা অনেক সেফ, সাইড ইফেক্ট মুক্ত এবং অফিস প্রসিডিউর। এবং আমাদের পেশেন্ট একজন মানে প্রাইভেট জব হোল্ডার, উনি আমাদের এখান থেকে কেমিক্যাল পিলিং করে যে উনি আবার অফিসে জব করেছে। শুধুমাত্র আমরা কিছু হালকা ইনস্ট্রাকশন দিয়ে থাকি, যে ইনস্ট্রাকশনটা মেনটেন করলে দেখা যায় যে পুরোপুরি কেমিক্যাল পিলিং করে এর ফলাফলও পেতে পারেন এবং এর দ্বারা চোখের কালো দাগও অনেক কমে থাকে। এছাড়া কেমিক্যাল পিলিং এর দ্বারা ব্রণ, ব্রণজনিত কালো দাগ, মেস্তা, তারপর ফেসিয়াল ডিসক্রোমিয়া, অনেক সময় ফটো এজিং, বিভিন্ন টাইপের চিকিৎসা করা যায়। কেমিক্যাল পিলিং আসলে আধুনিক চিকিৎসাতে একটা ম্যাজিক। তো সেই জন্য কেমিক্যাল পিলিং এর ক্ষেত্রে আপনার অযথা দুশ্চিন্তা করবেন না এবং অবশ্যই এক্সপার্ট হ্যান্ড দিয়ে, ডার্মাটোলজিস্ট দিয়ে কেমিক্যাল পিলিং করাবেন। ধন্যবাদ।